প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন উপলক্ষে সেবা পাক্ষিক কর্মসূচিকে লক্ষ্য রেখে 7 রামনগর মণ্ডলের অন্তর্গত 35 নং ওয়ার্ডে আখাউড়া রোড স্থিত শ্রী শ্রী রামকৃষ্ণ সারদেশ্বরী মঠের এক বর্ণাঢ্য র্যালি ও স্বচ্ছ ভারত অভিযান অনুষ্ঠিত হয়।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জন্মদিন উপলক্ষে সেবা পাক্ষিক কর্মসূচিকে লক্ষ্য রেখে 7 রামনগর মণ্ডলের অন্তর্গত 35 নং ওয়ার্ডে এক পেড় মা কি নাম বৃক্ষরোপণ করেন মেয়র দীপক মজুমদার। এলাকার বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে খাতা, কলম, পেন্সিল সামগ্রী প্রদান করেন ও পুকুরে মাছের চারা প্রদান করেন। উপস্থিত ছিলেন রামকৃষ্ণ সারদেশ্বরী মঠের মহারাজ সোমানন্দ মহারাজ ও 15, 35, 36 নং সম্মানিত কর্পোরেটরগণ নিবাস দাস, তুষারকান্তি ভট্টাচার্য ও বিশিষ্ট সমাজসেবী ডালিয়া সিনহা ও সংখ্যালঘু দপ্তরের চেয়ারম্যান জসিম উদ্দিন সহ অন্যান্যরা।
আজকে এক সুন্দর র্যালি হয়েছে মানুষকে সচেতন করার জন্য এবং সতর্ক করার জন্য যে আমাদের কি কি কাজ শহরকে সুন্দর রাখা, শহরের পরিবেশের ভারসাম্য রক্ষা করা, সার্বিক মানুষকে নিয়ে উন্নয়নের কাজকে কীভাবে এগিয়ে নেওয়া যায় সেই হিসাবে একটা র্যালি করা হয়েছে। এবং পাশাপাশি আমি বলবো, Agartala শহরের প্রতিটি ওয়ার্ডে আমরা সমস্ত সেবামূলক বা পরিচ্ছন্নতা রাখা কিংবা ডেভেলপমেন্টের কাজ কিন্তু আমরা করে চলেছি। 35 নম্বর যেটা আপনারা এখানে যারা নাগরিকরা আছেন, আপনাদের অভিজ্ঞতা আমার থেকে বেশি। আমাদের তুষারবাবু দায়িত্ব নেওয়ার আগে বা আমাদের 2018-এ আমাদের বিজেপি নেতৃত্বে সরকার গঠন করার আগে এই এলাকার সার্বিক বা এই আশ্রমের সার্বিক পরিস্থিতি ছিল আর এখন কতটা পরিবর্তন হয়েছে, এটা শুধু সময়টা দেখবেন। আগে 25 বছরে যারা দায়িত্ব ছিলেন তারা কি কাজ করেছেন আর আমাদের তুষারবাবু 2.5 বছরে কি কাজ করে দিয়েছেন এই 35 নম্বরে, এটাকে মেলাবেন, দেখবেন আমাদের স্কেল অনেক বেশি, আমাদের সদিচ্ছা কতটা, আমাদের সরকারের আন্তরিকতা কতটা, এটা প্রমাণ হবে।